সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল CINE PARA-তে। বিনোদন যেখানে শেষ কথা।
আনফর্চুনেটলি আমি মঞ্চ নাটকটি দেখিনি, ইনফ্যাক্ট পিয়া দেখেছিল মঞ্চ নাটকটি। কিন্তু যারা ছবিটি বানিয়েছেন তারা অত্যন্ত আমার ঘনিষ্ঠ, অত্যন্ত কাছের, এবং তারা তার থেকে বড় কথা তারা অত্যন্ত সুদক্ষ অভিনেতা এবং পরিচালকও বটে। এই গোটা টিমটি নতুন করে পরিচয় দেওয়ার অপেক্ষা রাখে না। অর্ণকে আমি ডিরেক্ট করেছি, অর্ণকে আমি খুব পছন্দ করি, এবং অনির্বাণ আমার বন্ধু প্রতিম। অনির্বাণ পরিচালক এবং অভিনেতা দুভাবেই নিজের গুণশিয়ানার পরিচয় রেখেছে। তো আমি শিওর যে একটা খুব, এবং আফটার অল তো ব্যাপারটা শেক্সপিয়ার, সেই কারণে আমি দেখার জন্য মুখিয়ে আছি।
মঞ্চে দেখেছি নাটকটা, খুব ভালো লেগেছিল। এখন আমি খুবই এক্সাইটেড দেখতে যে এটা অন স্ক্রিন অ্যাডাপ্টেশনটা কেমন হয়।
যদি খাওয়ায়, খেতে নিয়ে যায় তাহলে খেতে যাবো, আর কিছু নেই।
প্ল্যানিং মানে ঘরোয়া খাওয়া দাওয়া, আর কিছু না।